আপনারা অনেকেই জানতে চেয়েছেন Amilin Tablet আসলে কি, এটা খেলে কি হয়, কারা খেতে পারে আর কারা পারবে না। আজকে আমরা খুব সহজ বাংলায় সব প্রশ্নের উত্তর দিচ্ছি, অতএব ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ এই প্রশ্নের মধ্যে আপনার প্রশ্নটিও থাকতে পারে। যদি আপনার প্রশ্নটি থাকে তাহলে একটি লাইক দিন এবং প্রশ্নটি না থাকলে পরবর্তী ভিডিও তৈরি করার আগ পর্যন্ত প্রশ্নটি লিখে ফেলুন। Amilin Tablet Amitriptyline Hydrochloride মূলত ডিপ্রেশন, মাইগ্রেন, চরক ব্যথা, ঘুমের সমস্যা এবং নাইট টাইমে প্রস্রাবের সমস্যার জন্য ব্যবহার করা হয়। প্রশ্ন নাম্বার দুই, এটা কাদের জন্য নির্দেশিত? এটা সাধারণত বড়দের জন্য, তবে ছয় বছর বা তার বেশি বয়সী শিশুদের ক্ষেত্রে বিশেষ প্রয়োজনে ডাক্তার দিতে পারে। মাইগ্রেন, ডিপ্রেশন, নিউরোপ্যাথি ব্যথা বা ঘুমের সমস্যা থাকলে ডাক্তার এই ওষুধ দিতে পারে। প্রশ্ন নাম্বার তিন, পার্শ্বপ্রতিক্রিয়া কি কোনো আছে? হ্যাঁ, সাধারণ পার্শ্বপ্রতিক্রিয়ার মধ্যে মাথা ঘোরা, ঘুম বা মুখ শুকিয়ে যাওয়া, কোষ্ঠকাঠিন্য, ওজন বেড়ে যাওয়া, মন খারাপ বা অস্থিরতার মতো সমস্যা দেখা দিতে পারে, তবে সবার ক্ষেত্রে নয়। সবসময় ডাক্তার দেখিয়ে খাওয়া উচিত, কারণ পার্শ্বপ্রতিক্রিয়া ব্যক্তিভেদে ভিন্ন হতে পারে। এখন জানুন আপনাদের করা প্রশ্নের উত্তরগুলো। প্রশ্ন নাম্বার এক, এটা অনেক দিন খেলে কি সমস্যা হবে? অনেক দিন খেলে কিছু পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন ওজন বেড়ে যাওয়া বা ঘুমের সমস্যা, তবে ডাক্তার দেখিয়ে খেলে সমস্যা কম হয়। প্রশ্ন নাম্বার দুই, এটা খেলে কি মাথা ঘোরে? হ্যাঁ, কিছু মানুষের ক্ষেত্রে মাথা ঘোরা বা দুর্বল লাগতে পারে, বিশেষ করে শুরুতে। প্রশ্ন নাম্বার তিন, এটা কি ঘুমের ওষুধ? এটা মূলত ডিপ্রেশনের ওষুধ, তবে ঘুম আনতে সাহায্য করে, তাই অনেকে ঘুমের সমস্যায় এটি খায়। প্রশ্ন নাম্বার চার, কত বছর বয়সের পর থেকে খাওয়া যায়? সাধারণত ছয় বছর বা তার বেশি বয়সে, তবে শিশুদের ক্ষেত্রে ডাক্তার ছাড়া খাওয়া যাবে না। প্রশ্ন নাম্বার পাঁচ, আমি ছয় বছর ধরে খাচ্ছি, কোনো সমস্যা হবে কি? যদি নিয়মিত ডাক্তার দেখিয়ে খেয়ে থাকেন তাহলে সমস্যা হওয়ার সম্ভাবনা কম, তবে নিয়মিত চেক আপ জরুরি। প্রশ্ন নাম্বার ছয়, মেয়েরা খেতে পারবে কি? হ্যাঁ, মেয়েরা খেতে পারে, তবে গর্ভবতী বা ব্রেস্টফিডিং করলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। প্রশ্ন নাম্বার সাত, আমার বাবুর বয়স তিন মাস পনেরো দিন, আমি ব্রেস্টফিডিং করি, আমি কি খেতে পারবো? এই অবস্থায় নিজে খাওয়ার আগে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে, কারণ ওষুধের প্রভাব দুধের মাধ্যমে শিশু শরীরে যেতে পারে। প্রশ্ন নাম্বার আট, এটা খেলে কি স্বপ্নদোষ বন্ধ হয়? কিছু ক্ষেত্রে অ্যামিট্রিপটাইলিন ঘুমের ধরন পরিবর্তন করে, তাই স্বপ্নদোষ কমাতে পারে, তবে এটা এর মূল কাজ নয়। প্রশ্ন নাম্বার নয়, এই মেডিসিন একসাথে ছয়টা খেলে কি হতে পারে?
এটা খুব বিপজ্জনক হতে পারে। অতিরিক্ত খেলে বিপজ্জনক পার্শ্বপ্রতিক্রিয়া, এমনকি জীবনের ঝুঁকি হতে পারে। অবশ্যই ডাক্তার ছাড়া অতিরিক্ত খাওয়া যাবে না। আশা করি আপনাদের করা প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আপনার প্রশ্নটি যদি এই ভিডিওতে থাকে তাহলে লাইক দিন, আর আপনার প্রশ্ন না থাকলে কমেন্টে লিখে ফেলুন আপনার প্রশ্ন। এই ধরনের সহজ বাংলা স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি Subscribe করে রাখুন। ধন্যবাদ।